সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতারণা চলছে নানা কৌশলে। একটার পর্দা ফাঁস হবে, নয়া ফাঁদে পা। এবার সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দিয়ে ৭ লাখ টাকার জালিয়াতির অভিযোগ। পুলিশ সূত্রে জানা যায়, হালি শহরের বাসিন্দা অলোক বন্দ্যোপাধ্যায় সামাজিক মাধ্যমে জমির বিজ্ঞাপন দেখতে পায়। তারপর যোগাযোগ করতেই প্রতারকদের সঙ্গে আলাপ হয়। দীর্ঘদিন ধরে ৩৪ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয়। সেই মতো একটি জমির অগ্রিম টাকা চাওয়া হয়। ৭ লক্ষ টাকা নিয়ে সিদ্ধি মোড়ে দেখা করতে বলা হয়। অভিযোগ, প্রথমে তাকে একটি চার চাকা গাড়িতে উঠতে বলা হয়, তারপর টাকা ছিনিয়ে নিয়ে পালায় অভিযুক্তরা। এমনকি মারধর করে গাড়ি থেকে ফেলেও দেওয়া হয়। প্রতারিত হয়েছেন বুঝে অশোকনগর থানায় অভিযোগ দায়ের করেন অলোকবাবু।
জমিগুলো দেখেছি, ওটা নিয়ে গেলে তো স্যার বুঝতেই পারবো। দিয়ে স্যার ওই আওয়াল সিদ্দির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মি কায়দায় ফোন করলো। একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাপা ধাপ ধাপা ধাপ মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিল, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম।
অভিযোগের ভিত্তিতে পুলিশি তৎপরতার জালে ধরা পড়ে ৪ প্রতারক। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় ৩,১০,০০০ টাকা এবং ৪টি মোবাইল।
খুব তৎপরতার সঙ্গে এখানে যিনি আছেন আধিকারিক, আমার পাশেই বসে আছে চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশে মতন এবং আমরা তাকে গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে। এদের থেকে সিজ করা হয়েছে মোবাইল ফোন বা লুটের টাকার 3,10,000 টাকা ইতিমধ্যেই রিকভারি হয়ে গেছে এবং বাকি টাকা রিকভারি চেষ্টা চলছে, আরও এক দুজন ধরতে বাকি আছে।
চারিদিকে জালের মতো ছড়িয়ে প্রতারকের দল। প্রতারণার এই ঘটনায় অভিযুক্তের গ্রেপ্তারে খানিকটা চিন্তামুক্ত সাধারণ মানুষ। সামাজিক মাধ্যমের ব্যবহার এবং অপব্যবহার রয়েছে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অন্যতম কর্তব্য বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। উত্তর ২৪ পরগনা থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.